আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি, কিন্তু প্রশ্ন হলো সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র ভারতকে প্রশ্ন করেছে শেখ হাসিনা কেন এখনও ভারতে। তারা বলছেন শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যে যাওয়ার চেষ্টা করছে। খুব শীঘ্রই শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের একটি দেশে পালিয়ে যাবে। শেখ হাসিনা আসলে কোন দেশে যাবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, হিজবুত Tahrir media সমন্বয়কারী গ্রেপ্তার। হিজবুত Tahrir media সমন্বয়কারী ইমতিয়াজ সেলিমকে গ্রেপ্তার করেছে counter terrorism and transnational crime C T T C. এদিকে আওয়ামী লীগের অপকর্মের দায় নিতে চাচ্ছে না চোদ্দ দলের শরিকেরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্মরণকালের মহাবিপর্যয় ঘটেছে দলটির। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ প্রধানের ভারতে পালিয়ে যাওয়া এবং দলটির সব পর্যায়ের নেতামন্ত্রী এবং এমপিদের আত্মগোপনে চলে যাওয়ার পরই দীর্ঘদিন ধরে সুখে দুঃখে পাশে থাকা জোটসঙ্গী দলগুলো বোল পাল্টাতে শুরু করেছে। জোটসঙ্গী হিসেবে টানা ষোলো বছর সরকারে নানা সুযোগ সুবিধা ভোগ করলেও এখন আওয়ামী লীগের দোষগুলো তাদের কাঁধে নিতে চাচ্ছে না চোদ্দ দলীয় জোটের শরিকেরা। এবারে জানাবো, আনুপাতিক নির্বাচন সমর্থন করবে না বিএনপি, সংবিধান নতুন করে লেখা উচিত। আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহী, তাদের নিয়ে জাতীয় সরকার গঠনের প্রশ্নই ওঠে না, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো, আজ দুপুরে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে শুক্রবার চারই অক্টোবর ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম, যিনি ব্যক্তিগতভাবে প্রধান উপদেষ্টার কাছের মানুষ হিসেবে পরিচিত। এই সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম যিনি ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন তিনি আনোয়ার ইব্রাহিম। এর সঙ্গে তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের ঘনিষ্ঠজন বন্ধু। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাঁচ বছর পর আজ জুমার খুতবা দিবেন খামেনি। পাঁচ বছর পর আজ জুমার নামাজে ইমামতি করবেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেল আবিবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানকে চরম পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়ে আসছে দখলদার ইসরায়েল। এরই মধ্যে জুমার নামাজে খুতবা প্রদান করবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি জুমার নামাজে সে খুতবা প্রদান করতে আসছেন। তিনি এই খুতবায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দিক নির্দেশনা দিতে পারেন। তিনি খামেনির খুতবাকে ইরানের রাজনীতিতে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়, কারণ প্রায় পাঁচ বছর পর সর্বোচ্চ ধর্মীয় নেতার এটি প্রথম জুমার খুতবা। এই সময় মধ্যপ্রাচ্যে পরিস্থিতি আরও জটিল রূপ নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত।
ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা কল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছে। জবাবে ভারত নাকি বলছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র সংবাদ মাধ্যম Manob zamin কে এই তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তিনি। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর জানা যায়নি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান করা হয়েছে নোবেলজয়ী ডক্টর ইউনূসকে। এরপর থেকে প্রায় দুই মাস হয়ে গেছে, পরিবর্তন হয়েছে অনেক কিছু। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন, কিন্তু শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। হিজবুত Tahrir media সমন্বয়কারী আটক। হিজবুত Tahrir media সমন্বয়কারী ইমতিয়াজ সেলিমকে আটক করেছে counter terrorism and transnational crime C T T S. শুক্রবার সকালে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বিষয়টি নিশ্চিত করেছেন।
আওয়ামী লীগের অপকর্মের দায় নিতে রাজি নয় চোদ্দ দলের শরিকরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্মরণকালের মহাবিপর্যয় ঘটেছে দলটির। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ প্রধানের ভারতে পালিয়ে যাওয়া এবং দলটির সব পর্যায়ের নেতা, মন্ত্রী ও এমপিদের আত্মগোপনে চলে যাওয়ার পরই দীর্ঘদিন ধরে সুখে দুঃখে পাশে থাকা জোটসঙ্গী দলগুলো বোল পাল্টাতে শুরু করেছে। জোটসঙ্গী হিসেবে টানা ষোলো বছর সরকারের নানা সুযোগ সুবিধা ভোগ করলেও এখন আওয়ামী লীগের অতীতের কোনো অপকর্মের দায়ভার নিতে রাজি নন শরিক দলগুলো। যদিও গণহত্যার হুকুমদাতা হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের শরিক দলগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বুধবার একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়টি নিয়ে জোট সঙ্গীরা বেশ অস্বস্তিতে পড়েছেন। অভিযোগ প্রাথমিক অবস্থায় থাকায় বিষয়টি আপাতত পর্যবেক্ষণ করেছে জোটের শরিকরা। তাদের মতে জোটের প্রত্যেক দলের নিজস্ব গণতন্ত্র আছে, তাদের রাজনৈতিক আদর্শ আছে। যদিও মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসের উপর ভর করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট গঠন হয়েছিল সেই দুই হাজার চার সালে। এরপর দুই হাজার আট সালের ডিসেম্বরে নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে টানা ষোলো বছর আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলেও সরকারে মন্ত্রী, এমপি সহ অন্যান্য সুযোগ সুবিধা নেয়াদের মধ্যে ওয়ার্কার্স পার্টি, জাসদ, জাপা, তরিকত ফেডারেশন অন্যতম। এর মধ্যে আওয়ামী লীগ ছিল জোট প্রধান, তাদের কথার মতোই সব চলত, তারাই সরকারের সুযোগ সুবিধাভোগী। এদেশে যত লুটপাট, গুম, খুন, বিরোধী দল দমনসহ অন্যান্য সব অপকর্ম সংগঠিত হয়েছে তা আওয়ামী লীগ নেতাকর্মীরাই করেছে। শরিক দলগুলো শুধু জাতীয় সংসদ ও জাতীয় নির্বাচনের সময় সক্রিয় ছিল, ফলে তাদের অতীতের অপকর্মের দায়ভার শরিকরা কেন নেবে, তাদের এমন প্রশ্ন রয়েছে। এ প্রসঙ্গে আলাপ হয় জোটের অন্যতম শরিক ন্যাপের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেনের সাথে। তিনি Noya diganta কে বলেন, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগ জোটের কার্যকারিতা আসলে নেই। জোট প্রধানের দেশ ছেড়ে চলে গেছেন, আওয়ামী লীগের অন্য নেতারাও আত্মগোপনে রয়েছেন, কেউ কেউ এর মধ্যে গোপনে বিদেশে পাড়ি জমিয়েছেন। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলন শুধু নয়, অতীতের সব ধরনের গুম, খুন, হত্যার বিষয়ে আমরা সোচ্চার ছিলাম, কিন্তু শেখ হাসিনা কারো কথা শোনেনি। শিক্ষার্থীদের হত্যার ঘটনায় আওয়ামী লীগ সরকার দায়ী। এক প্রশ্নের জবাবে মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, পাঁচই আগস্টের আগে আন্দোলন দমানোর জন্য আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় জামাত নিষিদ্ধ করতে হবে এবং কারফিউ জারি করতে হবে। ওই সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মোমেন ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু উপস্থিত ছিলেন। আমাদের কাউকেই ডাকা হয়নি, আমরাও সরকারে ছিলাম না, অতএব আওয়ামী লীগের এসব অপকর্মের দায়ভার আমরা কেন নেব?
নয়া দিগন্তকে দেয়া একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, আনুপাতিক নির্বাচন সমর্থন করব না। সংবিধান নতুন করে লেখা উচিত। আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহী, তাদের নিয়ে জাতীয় সরকার গঠনের প্রশ্নই ওঠে না। নির্বাচন অনুষ্ঠানে যত বিলম্ব হবে সমস্যা ততই বাড়বে। নয়া দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে এমন অভিমত ব্যক্ত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরাজমান নির্বাচন পদ্ধতির পরিবর্তে আনুপাতিক প্রতিদ্বন্দ্বী ভিত্তিক নির্বাচনের চর্চা বাংলাদেশ কখনো হয়নি। এটা এই দেশে কাজে দেবে না। এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে। আমরা এটাকে সমর্থন করব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতির অত্যন্ত পরিচিতি ও জনপ্রিয় মুখ। বিএনপির সংকটকালীন এবং সংকট উত্তরণের মহাসচিব হিসেবে তিনি অনেকে বিবেচনা করে থাকেন। স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তিনি একাধিকবার কারাগারে কাটিয়েছেন। প্রায় এক দশক ধরে মহাসচিবের দায়িত্ব পালন করেছেন তিনি। এই দীর্ঘ সময়টা রাজনীতি তথা বিএনপির জন্য ছিল খুব সংকটময়। কঠিন এই সময় তিনি অত্যন্ত বিশ্বস্ততা ও দক্ষতার সাথে দলের নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ লড়াই সংগ্রামের পর শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসানে এখন নতুন বাংলাদেশ বিনির্মাণে স্বপ্ন দেখছেন তিনি। নয়া দিগন্তকে দেয়া সাক্ষাৎকারে তিনি সাম্প্রতিক নানা বিষয়ে তার মতামত তুলে ধরেছেন। সাক্ষাৎকারে বিস্তারিত তুলে ধরা হলো। Noya diganta, ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর আপনি প্রথম যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করেছেন। নির্বাচন কি দ্রুত সময়ের মধ্যে দেবেন, যেখানে সরকার কোনো সময়ের কথা এখনো উল্লেখ করেননি এবং সেনাপ্রধান এক সাক্ষাৎকারে আঠারো মাসের কথা উল্লেখ করেছেন। মির্জা ফখরুল বলেন, সমস্যা হয়ে দাঁড়িয়েছে এত বেশি জজাঙ্গল রাষ্ট্রের ভিতরে বিগত সরকার করে গেছেন যে জজাঙ্গলগুলো না সরিয়ে তো সুষ্ঠু নির্বাচন করা যাবে না। আমরা এখন ভিতরে ঢুকে ঢুকে দেখছি একেবারে সব জায়গায় জঙ্গল, একটি ডিপ টেস্ট তৈরি করে ফেলেছে সব জায়গায়, সব জায়গায় বিষাক্ত অবস্থা তৈরি করে ফেলেছে। এখন সংস্কারগুলো ঘোষণা করেছে এই সরকার। আমরা দুবছর আগে একত্রিশ দফা দিয়ে এই